তো হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মোটামুটি ভালো আছি, তোমাকে ভালোবাসে। তো আজকে চলে গেলাম গোষ্ঠী শুদ্ধ মিলে সোমেনদা রিমিদির রিসেপশনে। তো সেনে গিয়ে যে কি লেভেলের কাউতালি মারছি তোমাকে সাথে পুরোটাই শেয়ার করবো। তো যাওয়ার আগেও যে কম কাউতালি মারছি তা কিন্তু না, তোমাকে সাথে পুরোটাই শেয়ার করার চেষ্টা করবো। তো কি লেভেলের যে কাউতালি মারছি তোমরা লাস্ট অব্দি না দেখলে তোমরা বুঝতেই পারবা না। আর ওদের সাথে আমরা ফার্স্ট টাইম দেখা করছি, কিন্তু দেখে আমাদের মনেই হচ্ছিল না, এত ভালো লাগছিল আর কি বলবো তোমাদেরকে। আর এই ভিডিওটাতে পুরোটাই অরিজিনাল ভয়েস দেওয়ার চেষ্টা করবো, যা যা কাউতালি করেছি তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো। তো চলো বেশি বার আগে ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক। তো সকাল সকাল বেরিয়ে পড়ে গিফট টিফট কিনে নিয়ে চলে আসলাম হলো আকাশদার বাড়ি। তো আসে দেখি কি এরা এখনো রেডি হয় না, কেন কি এরা আমাদের কি বেরোবে সাতটার সময়, তো সাতটা কয়ে তো নটা বাজায় দিছে। তো এনে আসে দেখি এখন সাজিয়ে গুজিয়ে এক একজন আসছে, একজন আসে না, এই করে বেড়াচ্ছে। রানী রানী হবে কিছু। আর এদিকে আমরা ছেলেরা ব্ল্যাক, এই রে কোথায় গেলো আমি? ও আমি এই যে আমার ব্ল্যাক পড়া ওই হলো।
পড়া, তুই পড়া পড়ি পড়া।
যাই হোক, এরকম মহিলার ঘুম পাচ্ছে এখন।
এরকম এই যে এই এই উপরে টান, এই যে উপরে, এবার নিচে, আবার এই উপরে, আবার এই
তো রিঙ্কি তিতলিদের কাছে ডান্স শিখতে গেলো, আর ডান্স শিখতে গিয়ে যা কেতন শুরু করলো রিঙ্কি, গাইস তোমাকে আর কি কব। আর বেরোনোর কথা নাকি আমাকে সাতটা, আর এখন বাজতে গেছে নটা, তো এখনো এরা বেরোয় না, সাজিয়ে গুজিয়ে গিয়ে আর হয় না, সাজতে সাজতে না ওইদিকে পকোড়া কফি সব শেষ হয়ে যাবে। তো কি আর কব, কোথাও যাওয়ার সময় এগিয়ে এত মানে লেট করবে, কোথাও টাইম মতো বেরোবে না। আর এখন বাজে পৌনে এগারোটা প্রায়। তো এখন আমরা এসে পৌঁছাইছি লোকেশনে। তো আসার আগে রাস্তার মাঝখানে কিন্তু দাঁড়াইছিলাম, তোমাকে সাথে শেয়ার করলাম না কেন কি ভিডিওটা অনেক বড় হতে চলেছে, এই জন্য কিন্তু যতটা পারতেছি কম দেখানোর চেষ্টা করছি, তাও বেশিরভাগ তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো। তো তার মধ্যে চলে এলাম বিয়ে বাড়ির ভেতরে। তো ভিতরে আইসে গাইজ আমার এখান থেকে একখান কেত্তন জিনিস আছে, আমি আবার হেলমেট ছাড়া চলি নাই, দাও হেলমেটটা বিয়ে বাড়ির মধ্যে তুলে নিয়ে আসি। ভাবতেছিলাম হেলমেটটা কি মাথায় দিয়ে বসে থাকবো নাকি, তাছাড়া উপায় পাচ্ছিলাম না। তার মধ্যে চলে গেলাম এবার গিফটটা দিতে, ফটো মোটো তুলবো আর কি করা যাবে এখন। আর এইদিকে শুধু আমাকে কাউতালি গ্রুপের মাইয়েগুলো গেছে, তাই ওখানে দাঁড়ানোর জায়গা নেই, তো আমি গিয়ে দাঁড়াবো কোন, এর জন্য ভাবলাম গিফটটা দিয়ে কাইটে পড়ি।
কি বলবো আমি ভালো আছি, তুমি ভালো আছো? একটু তোমরা যেদিন ডাকবে আমি সেদিনই চলে যাবো। তোমাদের ওই কাউতালি গ্রুপটাকে আমার এত ভালো লাগে, স্পেশালি দাদাকে নিয়ে। দাদা আবার দাদা বললে আবার বলবে মানে এত কাড়াকাড়ি করে সবাই মিলে, তো আমি সেগুলোই দেখি। তোমাদের পুরো গ্রুপটাকে আমি দেখি, খুব ভালো লাগে। আর ওর গাড়ি চালানো আমার খুব ভালো লাগে। গাড়ি মানে বিশেষ করে তোমাদের পুরো গ্রুপটাকে আমি দেখি, আমার খুব ভালো লাগে। তো তোমাদের সবাইকে ভালো, তোমাদের বন্ডিংটা সেটা আমার সব থেকে বেশি ভালো লাগে।
ভিডিও করতে এরা সারাদিন লাগাচ্ছে। এসেছি আমরা বিয়ে। তো গাইস ফাইনালি এবার রিমি দিয়ে সোমেন দার সাথে একটু ফটো তোলার চান্স পেলাম, মানে এত পরিমাণে ভিড় শুরু হয়েছে এইদিকে, তো জায়গায় পাচ্ছিলাম না, তো অনেকক্ষণ পরে একটু জায়গা পেলাম। আর এদিকে আখিদির সাথে দেখা হয়ে গেলো, আখিদির সাথে একটু হাই হ্যালো করে নিলাম আর কি। আর সবাইকে কিন্তু আজকে খুব মিষ্টি লাগছিল, কাউকে চেনাই যাচ্ছিল না, কি আর বলবো। এদিকে আবার রাখিদির সাথে দেখা হয়ে গেলো, তারপরে আমরা অনেকক্ষণ ধরে ফটো তুললাম, গল্প করলাম, ভিডিও করলাম। এইবার হবে গাইস আসল মজা, এবার হবে আমাদের ডান্স হাঙ্গামা। তো চলো ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকো, মজা আছে।
मैंने ये जाना था, कब मैंने ये सोचा था, कब मैंने ये जाना था, तुम इतने बदल जाओगे, तुम इतना मुझे चाहोगे, तुम इतना प्यार करोगे, तुम यूं इकरार करोगे, मेरे महबूब मेरे सनम। तेरे घर आया मैं आया तुझको लेने, दिल के बदले में दिल का नजराना देने, मेरी हर धड़कन का बोले है सुन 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 सुन।
সবাই একটু দুহাত তুলে।
চোখ তুলে দেখো না কে এসেছে, আরে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসা এক টোকাতে পারবো তাকে ভেঙে দিতে। दिखाऊंगा मैं, सैर कराऊंगा मैं, रात को आऊंगा मैं, तुझे ले जाऊंगा मैं, फिल्म दिखाऊंगा मैं, सैर कराऊंगा मैं। मुझसे शादी करोगी।
দিওয়ানা তোমার প্রেমে এনেছি গোলা। It's a hundred percent love, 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 love. It's a hundred percent love, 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 love.
छीटा जवानी के उड़े दहो, मनवा से मनवा के जुड़े दहो। चुली बोले, अरे चुली बोले, चुली बोले, I love you बोले, I love you बोले, I I love you बोले, अरे बिल्लो रानी करे हमार बोलो, अरे बिल्लो रानी करे तोके बोलो।
যতই ঘুরি ওরা রাতে, লাগাই তো আমার হাতে।
গান চালিয়ে কবে আসবে সেটার কোনো ঠিক নেই।
গান চালাতে গেছে এখন।
না না, যাবো যাবো যাবো।
কে গেছে গান চালা দাঁড়িয়ে পড়েছে।
আচ্ছা, কি গানে নাচটা হবে?
তোমরা বলো কি গানে নাচতে হবে?
অ্যান্ড্রয়েড ফোনটা দাও। বলেছে সেম গানে, মানে দিওয়ানি মাস্তানিতেই নাচবে।
আচ্ছা আচ্ছা,
এইখানে কি করে গান পাবে?
আরে ওইখানে গান চলছে।
এখানে ছোট বললে নিচে চলে আসবে তোমার বউ, চাপ নেই, তোমার বউকে ফেলে দেবো না।
তাই এখানে এখন ফ্যামিলি ফটো তোলা হচ্ছে।
এদের অবস্থা।
হ্যাঁ ফ্যামিলি মানে ফ্যামিলি ফটো দেখতে পাচ্ছ, বসে বসে, মানে জায়গা নেই, পুরো হাউসফুল।
বলে চুড়িয়া বলে कंगना हाय मैं हो गई तेरी साजना, तेरे बिन जियो नहीं लगता है मैं मर गया, ले जा ले जा सोनिए ले जा ले जा ले जा ले जा।
হ্যাঁ হবে হবে হবে, তাড়াতাড়ি শুভ কাজে দেরি করিস না। ওঠ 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 ওঠ, স্টেজে ওঠ।
তুমি স্টার্ট করলে আমরা এন্ড করব।
চলো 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 চলো।
ভিডিও অঞ্চল সাক্ষী কেউ নেই, সবাই আমি কিন্তু সাক্ষী আছি।
এ ব্যাগটা দিয়ে যা, ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছিস?
আবার একবার নিচে নামো, একবার উপরে উঠো, আবার হোক। অন আছে ক্যামেরা।
दीवानी दीवानी हो गई।
তো গাইস নাচা গানা তো অনেক হয়েছে, এবার আমরা এখানে খাওয়া দাওয়ার পালা। তো খাওয়া দাওয়া তো করতে হবে, বারোটা বেশি বাজে গেল, এখন খাইয়ে দাইয়ে তো আবার বাড়িও যেতে হবে, এর জন্য চলে এলাম এবার খেতে। তো খাওয়ার পরে এখনো কিছু ভিডিও ফটো তুলবো, তারপরে বাড়ি যাবো। অত সস্তা না যে খাইয়েই পরে বাড়ি আটা দেবো। ভিডিও করার জন্য কি শুরু করছে এরা দেখো। নে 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 আমি কাবার দেখি। হ্যাঁ রেডি, আয় তুই আয়, আমি ধরছি। এদিকে খাওয়া দাওয়ার পরে লাস্টে একটা ক্যাম্পা দিয়েছিল আমাদের।
আয় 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 আয়,
আমি আসি, তুই নে। রেডি
লাল একটা
রেডি, টাটা দাদা, টাটা।
টাটা। এই টাটা টাটা। এই যাবে কিন্তু, ঠিক আছে? হ্যাঁ, আবার তোমার
সেইভাবে হলো না কিছু।
আর কত এ মা? হ্যাঁ তোমরা যাবে, তারপরে আসবো আর।
হ্যাঁ চিনে গেলে আবার আসবে।
হ্যাঁ অবশ্যই তোমরা যাবে এবার।
হ্যাঁ যাবো যাবো যাবো,
এই আমরা ভাবলাম তোমরা তো ঘরে ঢুকে গেছো, ভাবলাম মানে ধাক্কা
আমরা ছাড়তে এসেছিলাম।
ও আচ্ছা, এবার কিছু
যাও যাও।
সাবধানে যেও তাহলে সবাই, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই, গুড নাইট।
চলো টাটা।
এবার কথা হলো না, পরের বার আবার। হ্যাঁ এ ডাকবে তো আমাদের আবার।
হ্যাঁ হ্যাঁ, পরের বার আবার।
কি অবস্থা? তো তোমরা যাবে কবে?
এই যে ও যে যাবো এসো সবাই। হ্যাঁ হ্যাঁ ওই যে পিকনিক।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ পিকনিক তো এই তো চলে এলো।
হ্যাঁ মনে আছে, মনে রাখবে।
আচ্ছা আচ্ছা টাটা। তো এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না, কিন্তু অনেকদিন পরে পোস্ট করলাম তো অনেক কিছু ভুল হয়েছে জানি। তো তোমরা যদি ভালোবাসা দাও অনেক তাড়াতাড়ি আবারও ভ্লগ পোস্ট করবো, ডেইলি ভ্লগ পোস্ট করবো দরকার পড়লে, তোমরা যদি ভালোবাসা দাও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও। তো চলো টাটা, বাই বাই সবাইকে।